দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নেপাল সবসময় বড় শক্তিগুলোর টানাপোড়েনের মঞ্চ। কখনো ভারত, কখনো চীন। ছোট এই পাহাড়ি দেশটি বারবার বড় শক্তির কূটনীতির শিকার হয়েছে। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। ক্ষমতাচ্যুত নেপালের প্রধানমন্ত্রী KP Sharma Oli সরাসরি অভিযোগ তুললেন ভারতের বিরুদ্ধে। তিনি বললেন, ভারতকে চ্যালেঞ্জ করেছিলাম বলেই আমাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। তাহলে কি সত্যি ভারতের ইশারায় নেপালে ঘটেছে গণঅভ্যুত্থান? আর এর সঙ্গে যুক্তরাষ্ট্র বা চীনের ভূমিকাই বা কতটুকু? আজ আমরা জানব এই জটিল ভূ রাজনৈতিকের গতি প্রকৃতি। চলুন বিশ্লেষণ করি। KP Sharma Oli Nepal communist পার্টির অন্যতম শক্তিশালী নেতা। 2015 সালে প্রথমবার প্রধানমন্ত্রীর আসনে বসেন তিনি। আবার 2018 সালে বিপুল সমর্থন নিয়ে ক্ষমতায় ফেরেন। তার রাজনৈতিক দর্শন ছিল জাতীয়তাবাদী। ভারতের প্রভাব কমানো এবং চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করা ছিল ওলির মূল কৌশল। তবে তিনি অনেক বিতর্কেরও জন্ম দিয়েছেন। মাঝে মাঝেই এমন সব মন্তব্য করেছেন যা শুধু নেপালই নয়, পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতিকে নাড়া দিয়েছে। 2020 সাল ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উদ্বোধন করেন 80 কিলোমিটার দীর্ঘ একটি রাস্তার। এই রাস্তা ভারতের সীমান্তকে যুক্ত করে দিল লিপুলেখ গিরিপথের সঙ্গে। লিপুলেখ বহু বছর ধরে সামরিক এবং কৌশলগত দিক থেকেই গুরুত্বপূর্ণ। ভারত বলে এটি তাদের নিজস্ব ভূখণ্ড, কিন্তু ওলি সরকার দাবি করে এটি নেপালের অংশ। নেপালের সংসদে নতুন মানচিত্র পাশ হয়। মানচিত্রে ভারতের তিনটি অঞ্চলকে নিজেদের এলাকা হিসেবে দেখায় নেপাল। ভারত এটিকে বলে অযৌক্তিক এবং ইতিহাস বহির্ভূত। কিন্তু নেপালে জাতীয়তাবাদী আবেগ ছড়িয়ে পড়ে। ওলি হয়ে ওঠেন ভারতের বিরুদ্ধে দাঁড়ানো একমাত্র নেতা। 2020 সালে জুলাই মাস হঠাৎ করেই ওলি ঘোষণা দিলেন ভগবান রামের জন্মভূমি আসলে নেপালে। তিনি বললেন, ভারত একটি বিতর্কিত অযোধ্যা তৈরি করছে। ওলির দাবি, বীরগঞ্জের পশ্চিমে অযোধ্যা নামে একটি গ্রামে জন্মেছিলেন ভগবান রাম। ভারতের কাছে এটি ছিল একটি বিরাট আঘাত, কারণ রাম জন্মভূমি হিন্দুত্ববাদী রাজনীতির মূল কেন্দ্রবিন্দু। বিশেষজ্ঞরা ওলির দাবি প্রত্যাখ্যান করেন, কিন্তু নেপালে তার জনপ্রিয়তা আরও বেড়ে যায়। ভারতের সঙ্গে সম্পর্ক তলানিতে নেমে যায়। ওলি শুধু সীমান্ত বা ধর্ম নিয়েই ভারতকে আক্রমণ করেননি, করোনা মহামারীর সময়ও তিনি ভারতকে দায়ী করেন। তিনি বলেন, চীনা বা ইতালিয়ান ভাইরাস নয়, ভারতের ভাইরাস সবচেয়ে মারাত্মক। ভারতের প্রতি এমন স্পষ্ট বিদ্বেষ নেপালের কূটনৈতিক ইতিহাসে বিরল। সেই ওলি সরকার হঠাৎ একদিন ঘোষণা করল, Facebook, Instagram, WhatsApp, YouTube, X মোট 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ। কিন্তু নেপালের তরুণ প্রজন্মের কাছে সোশ্যাল মিডিয়া মানে শুধু বিনোদন নয়, এটাই ছিল তাদের অভিব্যক্তির জায়গা, তাদের রাজনৈতিক আলোচনার মঞ্চ, তাদের ব্যবসার ক্ষেত্র, এমনকি চাকরির সুযোগের একমাত্র জানালা। তাই যখন হঠাৎ এই প্ল্যাটফর্মগুলো নিষিদ্ধ হলো, তখন তারা মনে করলো সরকার তাদের মুখ বন্ধ করে দিয়েছে। প্রথমে ছোট ছোট প্রতিবাদ, বিশ্ববিদ্যালয়ের গেটে, কফি শপে, রাস্তায়। কিন্তু কয়েকদিনের মধ্যে রাজধানী কাঠমান্ডু অগ্নিগর্ভ হয়ে ওঠে। পুলিশ গুলি চালায়, অন্তত 19 জন বিক্ষোভকারী মারা যায়। আর সেই রক্তপাত আন্দোলনকে আরও উত্তপ্ত করে তোলে। 9 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী ওলি পদত্যাগ করতে বাধ্য হন। ক্ষমতা হারানোর পর শিবপুরী ব্যারাকে অবস্থান করছেন কেপি ওলি। সেখান থেকেই তিনি দলের সাধারণ সম্পাদককে লিখেছেন একটি দীর্ঘ চিঠি। তার দাবি, লিপুলেখ বিতর্কে তুলেছিলাম, তাই ভারত ক্ষুব্ধ হয়েছিল। অযোধ্যা নিয়ে সত্য বলেছিলাম, তাই আমাকে সরানো হয়েছে। ভারতের ইশারায় অভ্যুত্থানের মতো পরিস্থিতি তৈরি করা হয়। এমনকি তিনি বলেন, যদি এই ইস্যুগুলো আমি না তুলতাম তাহলে আজ প্রধানমন্ত্রী থাকতাম। এখন প্রশ্ন উঠেছে, তাহলে কি সত্যি ভারতের ইশারায় নেপালে গণ অভ্যুত্থান ঘটেছে? ভারতের দৃষ্টিকোণ থেকে কয়েকটি বিষয় স্পষ্ট। এক, লিপুলেখ অঞ্চল হারানো তাদের পক্ষে অসম্ভব। দুই, অযোধ্যা নিয়ে বিতর্ক তাদের হিন্দুত্ববাদী রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করে। তিন, নেপালের মতো একটি দেশ চীনের ঘনিষ্ঠ হলে ভারতের নিরাপত্তা হুমকির মুখে পড়ে। তাহলে কি ভারতের চাপেই ওলিকে সরানো হলো? বেশ কিছু আন্তর্জাতিক রিপোর্ট সেই দিকেই ইঙ্গিত করছে। মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই চায় নেপাল যেন চীনের প্রভাব থেকে দূরে থাকে, কারণ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অন্যতম কৌশলগত গেটওয়ে হয়ে উঠতে পারে নেপাল। যদি কাঠমান্ডু পুরোপুরি বেইজিংয়ের হাতে চলে যায়, তাহলে দক্ষিণ এশিয়ায় আমেরিকার কৌশল ভেঙে পড়বে। ঠিক এই জায়গাতেই আসে ভারত। ভারত নিজেও চায় না যে নেপাল চীনের দিকে ঝুঁকে পড়ুক। আর তাই অনেক বিশ্লেষক বলছেন, ওলিকে ক্ষমতা থেকে সরাতে দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে গোপন বোঝাপড়া হয়েছে।
প্রশ্ন উঠছে, ওলি কি আসলেই ভারতের রাজনৈতিক চাপে পড়েছিলেন, নাকি তিনি এক বৃহৎ আন্তর্জাতিক খেলার বলি হয়েছেন? অনেকেই বলছেন বাংলাদেশের মতো নেপালও এখন মার্কিন ডিপ স্টেটের রাডারে। মানবাধিকার, গণতন্ত্র কিংবা উন্নয়নের কথা বলা হলেও আসল লক্ষ্য একটাই, চীনকে রুখে দেওয়া। ওলি এখন সেনাবাহিনীর আশ্রয়ে। নেপালের সেনা ঐতিহাসিকভাবে ক্ষমতার খেলোয়াড়। 2005 সালে রাজতন্ত্রের আমলে সরাসরি ক্ষমতা নিয়েছিল তারা। মাওবাদী বিদ্রোহ দমনেও সেনার ভূমিকা ছিল প্রধান। আজও নেপালের সেনা ভারতের ঘনিষ্ঠ। তাহলে কি সেনাবাহিনীও দিল্লির সঙ্গে মিলে ওলিকে সরিয়েছে? প্রধানমন্ত্রী KP Sharma Oli ক্ষমতা ছাড়তে বাধ্য হওয়ার পর জনতার আন্দোলনের চাপেই সামনে আসছেন সাবেক প্রধান বিচারপতি Sushila Karki. 71 বছর বয়সী এই আইনজ্ঞকে জেনজি প্রজন্ম বেছে নিয়েছে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বের জন্য। যে তরুণরা রাস্তায় নেমে গণতন্ত্র আর পরিবর্তনের ডাক দিয়েছে, তারা মনে করছে কার্কি হতে পারেন একটি নিরপেক্ষ মুখ। কিন্তু এখানেই উঠেছে বড় প্রশ্ন কার্কির ভারত সম্পর্ক নিয়ে। একান্তে সাক্ষাৎকারে তিনি নিজেই বলেছেন, ভারতের নেতারা আমাকে বারবার মুগ্ধ করেছে, ভারতীয় বন্ধুরা আমাকে বোনের মতো দেখছেন, ভারত সবসময় নেপালে ভালো চেয়েছে। তাহলে কি ভারতের পূর্ণ সমর্থন নিয়েই তিনি নেপালের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বসতে যাচ্ছেন? এমন প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে কাঠমান্ডু রাজপথে, এমনকি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও। কারণ একদিকে ভারত সবসময় চাইবে নেপাল যেন চীনের দিকে না ঝুঁকে পড়ে, অন্যদিকে কার্কির নেতৃত্ব যদি ভারত ঘেঁষা বলে প্রমাণিত হয়, তাহলে আবারও বিদেশি প্রভাবের অভিযোগ জোরদার হবে। ওলি ক্ষমতা হারালেন, কিন্তু নেপালের রাজনীতি কি শান্ত হলো, নাকি উল্টো অস্থিতিশীলতা আরও বাড়ল? ভারত, চীন, আমেরিকা সবাই চাইছে নেপালের উপর প্রভাব বিস্তার করতে, কিন্তু নেপালের সাধারণ মানুষ চায় শান্তি, কর্মসংস্থান এবং স্থিতিশীলতা। প্রশ্ন হলো, ছোট এই দেশ কি সত্যি নিজের ভাগ্য নির্ধারণ করতে পারবে, নাকি সবসময় বড় শক্তিগুলোর খেলার পুতুল হয়েই থাকবে? ভারতের ইশারায় নেপালে গণ অভ্যুত্থান ঘটেছে কিনা তা নিয়ে বিতর্ক চলবেই, কিন্তু একটাই বিষয় স্পষ্ট, দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলোর রাজনীতি আজ আর তাদের নিজেদের হাতে নেই। bangladesh হোক, নেপাল হোক কিংবা অন্য কেউ, সবাই আজ বন্দী আন্তর্জাতিক রাজনীতির দাবার ছকে। আপনি কি মনে করেন, ওলির অভিযোগ কি সত্যি? ভারত কি সত্যি নেপালের রাজনীতিতে এতটা হস্তক্ষেপ করেছে, নাকি এর পেছনে আরও বড় শক্তি আমেরিকা ও চীন গোপনে চাল দিচ্ছে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।